মানুষ আমাকে নিয়ে ট্রল করে, ভিডিও বানিয়ে, পোস্ট করে, মিমি বানিয়ে আমাকে শেষ করে দেয়, আমাকে গালি দিয়ে শেষ করে দেয়। আমার
Today we talk about Eid al-Fitr.
এ ম্যাডাম, এ হুজুর আরবিতে খুতবা না পড়ায় কি ইংলিশে খুতবা পড়ায় কে?
আরে বাবা, এটা তো ভাইরাল হুজুর, ওই কথায় কথায় ইংলিশ ফুটায় বলেই তো ওনারা নিয়ে আসে।
ঈদের নামাজ 6 তাকবীর। 6 তাকবীর। Number first তাকবীর is hands up.
তার কেউ বুঝুক আর না বুঝুক ইংলিশে খুতবা দিতে আছে। আচ্ছা হুজুর, মেলা বলতে আছি আমরা, আপনি কয়েন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই বয়ানটি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা হুজুর, আমার একটা মশলা কয়েন দেখি, এই ঈদের দিন কি মহিলারা পর্দা সহকারে নাচতে পারবে?
পর্দা সহকারে মহিলারা অবশ্যই নাচতে পারবে, কিন্তু নোরা ফাতেহির মতো না, ক্যাটরিনা কাইফের মতো না।
ও হুজুর, আপনি নুরাবাতি চেনেন কেমনে?
ক্যাটরিনা কাইফ চেনেন কেমনে?
দোয়া খাই গেলাম নাকি?